প্রথমবারের মতো জুটি বাঁধতে চলছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী ও কলকাতার নায়িকা ঋতুপর্ণা। পঁচিশ বছর আগে ঘটে যাওয়া এক ঘটনার ফলে পাল্টে যায় তিনটা জীবন। অতীত ফিরে এসে কিভাবে তিনটি জীবনের সমীকরণ বদলে দেয়, এমনই এক গল্প নিয়ে অমিতাভ ভট্টাচার্য নির্মাণ করতে যাচ্ছেন নতুন সিনেমা। ত্রিধারা শিরোনামে সিনেমাটিতে অভিনয় করতে দেখা যাবে চঞ্চল চৌধুরী, কৌশিক গাঙ্গুলি ও ঋতুপর্ণা সেনগুপ্তকে। এই সিনেমার মধ্যে প্রথমবারের মতো একসঙ্গে জুটি বাঁধতে দেখা যাবে ঋতুপর্ণাকে ও চঞ্চল চৌধুরীকে। নতুন সিনেমা নিয়ে চঞ্চল চৌধুরী গণমাধ্যমে বলেন, সিনেমাটি নিয়ে একাধিকবার তাদের সঙ্গে কথা হয়েছে, এখনও কিছু চূড়ান্ত হয়নি। গল্প শুনে মনে হয়েছে কাজটি দারুণ হবে। আসলে একটি সিনেমায় যুক্ত হওয়ার আগে তো বেশ কিছু প্রক্রিয়া থাকে, সেগুলো এখনো হয়নি। মনে হচ্ছে আমাদের এই কাজটি হবে। চঞ্চল চৌধুরীর সুরেই ভারতীয় গণমাধ্যমে কথা বলেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। তিনি বলেন, এখনো কিছু চূড়ান্ত হয়নি। এমন একটা ছবির কথা ভাবা হচ্ছে ঠিকই, তবে সবটাই নির্ভর করছে পরিস্থিতির উপর। সব ঠিক থাকলেই এই ছবির কাজ শুরু হবে। সবটাই প্রাথমিক পর্যায়ে রয়েছে। ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া চঞ্চল চৌধুরী অভিনীত উৎসব সিনেমা রীতিমতো চমক দেখাচ্ছে। মুক্তির বিশ দিন পেরিয়ে গেলেও এখনও ছবিটি দেখতে দর্শক হুমড়ি খেয়ে পড়ছে। এছাড়া ইনসাফ ছবিতেও ক্যামিও চরিত্রে তাকে পছন্দ করেছে দর্শক। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।